কারণে রমজান মাস সচিবালয়ের অফিস থাকে সাড়ে তিনটা পর্যন্ত, তারা অফিস করে চলে গেছেন, যার কারণে আজকে প্রজ্ঞাপনটা কমপ্লিট করতে পারেন নাই। তবে তারা আমাদের পরিপূর্ণ নাম নিয়েছেন, যে লিস্ট দেওয়া হয়েছে এই লিস্ট অনুযায়ী আগামী রবিবার অথবা আজকে রাত্রেও যদি সম্ভব হয় তারা প্রজ্ঞাপনের মাধ্যমে যে কমিটি করবেন সেই কমিটির তালিকা প্রকাশ করে আমাদের প্রতিনিধিদের হাতে বুঝে দিবেন। আর আমরা আজকের মতো আমরা প্রোগ্রাম শেষ করব। তবে যদি কালকে এবং পরশু আমরা দৃশ্যমান ফলাফল হাতে না পাই তাহলে আমরা আবারও কর্মসূচি ঘোষণা করবো আপনাদের সকলকে নিয়ে। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি জনাব মাহবুবুর রহমান আনিস ভাইকে। আগে রফিক ভাই বলেন। রফিক ভাই।
প্রিয় সভাপতি, সভাপতি, আপনারা নিশ্চয়ই অনেক ধৈর্য সহকারে এখানে আছেন। আমরা আসলে এতক্ষণ সেখানে ছিলাম যে যদি কাগজটা আপনাদের সামনে এখনই দেখাতে পারতাম, আপনারা একটু আশ্বস্ত হতেন, সান্ত্বনা পেতেন, খুশি হতেন। আমরা এই জন্য এতক্ষণ বসেছিলাম। তবে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, শিশির ভাই রবিবারের কথা বলছে, দুই দিন হাতে সময় নিয়ে বলছে। আগামীকাল বিকেলের মধ্যেই আপনার আমাদের গ্রুপে এই কাগজ দৃশ্যমান হবে ইনশাআল্লাহ। আগামীকাল বিকেলের মধ্যে আমাদের গ্রুপে কাগজ দৃশ্যমান হবে, আপনারা সবাই দেখতে পারবেন। শুধু এতটুকু কথাই বলি, আমাদের এই আউটসোর্সিং জীবন থেকে, এই প্রথা থেকে, এই সিস্টেম থেকে আমরা দ্রুত সময়ের মধ্যে ইনশাআল্লাহ বেরিয়ে আসবো। তো ধন্যবাদ জানাচ্ছি। আমি কথা বলতে পারতেছি না, আনিস ভাই একটু কথা বলে শেষ করেন, আমি কথা বলতে পারতেছি না, আমার কথা বুঝবেন না। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনার আমার সকলের দাবি এক দাবি। এই এক দাবি নিয়ে কিন্তু আমরা এই লড়াই সংগ্রাম চালিয়েছি। আমরা এখনো এক দাবিতে আছি। তো সরকার মহল যে আমাদের দাবিটা মেনে নিতে বা এই দাবিটাকে যৌক্তিক মনে করেছেন বিধায় ওনারা এই নিয়ে কাজ করতেছেন যে আমরা যে চাওয়া পাওয়া সরকারের কাছে চেয়েছি ইনশাল্লাহ সকল চাওয়া পাওয়া পূরণ হবে। যদি যদি কিনা অন্য একটা ইস্যু বাদ দিতাম আমরা, তাহলে কিন্তু এতদিন আমরা প্রজ্ঞাপন পেয়ে যেতাম। আমরা একটা জায়গায় অনড় ছিলাম, আমরা কেন্দ্রীয় কমিটি এক জায়গায় অনড় ছিলাম যে এ গোলামি প্রথা এই দেশে থাকবে না।
এই কারণে কিন্তু আমাদের প্রজ্ঞাপনটা দেরি হয়েছে। আজকে যেহেতু শ্রম সচিব মহোদয় স্যার আপনাদের মাঝে ক্লিয়ার ভাবে বলে দিয়েছেন যে ওনারা অর্থতে পরিষ্কার ভাবে আমাদের দাবি আমরা যেভাবে জানিয়েছি ওনারা এইভাবে পাঠিয়েছেন। ওনার বার্তাটা কিন্তু একটা ছোটখাটো দলিল আইন মনে করতে হবে আমাদের, কারণ এই বার্তাটা কিন্তু ওনার মাঝে নাই, সারা বাংলাদেশে ওনার মেসেজটা পৌঁছে গেছেন। অতএব এই বার্তাটাকে সসম্মান রেখে, এই বার্তার প্রতি সম্মান রেখে আমরা বলতেছি, ওনারা যে কথাগুলো আমাদের বলেছেন আমাদের দাবি অবশ্যই বাস্তবায়িত হবে। আজকে সময় স্বল্পতার কারণে আমরা মন্ত্রণালয়ে পৌঁছাইতে পারি নাই বা আমাদের যাওয়া সম্ভব হয়নি। আমরা নামগুলা সিলেকশন করতেও আমাদের একটু সমস্যা হয়েছে, কারণ এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের লোক আছেন। আমরা যারা কেন্দ্রীয় কমিটিতে আছি ওনারা চান অনেকেই আমাদেরকে ওভারটেক করে ওখানে যাওয়ার জন্য, সকল সহযোদ্ধাদের নিয়ে যাওয়া তো ওখানে সম্ভব না। এই কারণে নামগুলো সিলেকশন করতে আমাদের মধ্যে একটু জয় ঝামেলা হয়েছে। তারপর আমরা ওভারকাম করে নাম পাঠিয়ে দিয়েছি ইনশাআল্লাহ পাঁচজনের। রফিক ভাই, শিশির ভাই বলেছেন না, রফিক ভাই শিশির ভাই বলেছেন যে নামগুলো আমরা পাঠিয়ে দিয়েছি, এই দুই একদিনের মধ্যে আমরা আমাদেরকে নিয়ে তারা বসবেন, বসে সিদ্ধান্ত জানাবেন। অতএব এখন আজকের পর থেকে আজকে আমরা এই রমজান মাস উপলক্ষে অনেক ভাইয়েরা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছেন, তাদের কথা চিন্তা করে আমাদের সকলের মঙ্গলার্থে আজকের পর থেকে হয়তো আমরা প্রোগ্রামটা স্থগিত করব, কিন্তু আমাদের দৃশ্যমান সময় মতো না আসলে আমরা এর চেয়ে কঠিন থেকে কঠোরতম আন্দোলনের ঘোষণা করব। সবাই আছেন, সবাই একমত আছেন তো আমাদের সাথে? এখন আপনাদের সামনে কথা বলবেন আমাদের প্রাণপ্রিয়।
ভাই দুইটা মেসেজ দিব, শুধু একটু মনোযোগ সহকারে শুনবেন। দুইটা মেসেজ একটু শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। আগামীকাল রাত বারোটার মধ্যে, আগামীকাল রাত বারোটার চাকরিচ্যুত হয়েছেন, সেই চাকরিচ্যুতর যদি কোনো কাগজ থাকে সেই কাগজ, আর যদি কাগজ না থাকে তাহলে আপনার যে নিয়োগপত্র সেই নিয়োগপত্র আপনারা পাঠিয়ে দিবেন, অথবা নামের তালিকা পাঠিয়ে দিবেন।
আমরা নাম দিয়ে দিব,
আমরা গ্রুপে পাবলিশ করব যে যাদের চাকরিচ্যুত করেছে তাদের নামের তালিকা কার কাছে পাঠাবেন, আমরা গ্রুপে পাবলিশ করে দেবো আজকে আর এক ঘন্টার মধ্যে। নাম্বার দুই, আমরা যারা এই আন্দোলন সংগ্রামের সাথে আছি, ছিলাম, আজকেও আসছি, আমরা আসলে সবাইকে আমন্ত্রণ জানাই কিন্তু সবাই আসে না। এখন আমরা একটা তালিকা রাখতে চাই যে আন্দোলন সংগ্রামের সাথে আসলে কারা ছিল।
সেই প্রেক্ষিতে আমরা আজকে রাত্রে আরেকটা নাম্বার ঘোষণা করব। আপনারা আপনাদের আইডি কার্ড অথবা নিয়োগপত্র অথবা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার সপক্ষে একটা কাগজ আপনার হোয়াটসঅ্যাপে আগামীকাল রাত বারোটার মধ্যে আপনারা পাঠিয়ে দিবেন। আমরা দুটো নাম্বার দিব, একটা নাম্বারে পাঠাবেন হচ্ছে নিয়োগপত্র অথবা আইডি কার্ড, দুই নম্বরে পাঠাবেন হচ্ছে আপনাদের চাকরিচ্যুত করা হয়েছে তার নামের তালিকা। ক্লিয়ার বুঝতে পারছেন? আমরা যদি আগামীকাল বারোটার পরে কোন নাম আর অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না, কথা পরিষ্কার। আগামীকাল রাত বারোটা পর্যন্ত আমরা নাম অন্তর্ভুক্ত করব। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে সমাপনী বক্তব্য দিবে এবং আজকের এই শান্তিপূর্ণ সমাবেশের সফল সমাবেশের সমাপ্তি ঘোষণার আগে একটু কথা বলবো আমাদের ডিপিডিসি ফারুক ভাই।
সমাপ্তি ঘোষণা কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সভাপতি কয়ে শেষ করে দিব, শেষ।
এই আনিস ভাই,
আসেন
আরে ভাই, এখন তো কথা কইতে মন চাইছে, কি করবা তুমি?
স্বপন দা, স্বপন দা, স্বপন দা একটু আসেন। ওনারা শাকিলের জন্য টাকা দিব অনুদান, আমি ঘোষণা দিচ্ছি, টাকা ওনার কাছে দেন। উনি আমাদেরকে এই আমি আমি এখন ঘোষণা দিয়ে দিচ্ছি আইসিডিতে কত টাকা। ঠিক আছে, আচ্ছা আমি ঘোষণা দিয়ে দিচ্ছি।
এবার আমাদের মধ্যে বক্তব্য রাখবে আনিস ভাই।
এটা খুলে দেন, আপনার কথা আছে রেকর্ড হয়ে
রফিক ভাই, আনিস ভাই, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমাদের মাঝে কি আবারও সতেরো তারিখ কিংবা উনিশ তারিখের পুনরাবৃত্তি হচ্ছে, সেটা আমি জানতে চাই। সতেরো তারিখ কিংবা উনিশ তারিখের পুনরাবৃত্তি হচ্ছে কেন আবার? আমরা কোনো কাগজ ছাড়া এখান থেকে কেন ফিরে যাব? এই কথা হয় নাই কোনো সময়, এখনো হচ্ছে না। কাগজ ছাড়া আমরা মাঠ ছাড়বো না।
না না না, এখানে থাকবো,
ভাই কথা বলতে শোনেন, আমাদের মনে অনেক কনফিউশন, এই জন্যই এই প্রশ্ন। কথা শোনেন ভাই, কথা শোনেন। আপনারা যদি মনে করেন ওখানে বসে থেকে, থামেন ভাই, আপনারা যদি মনে করেন ওখানে বসে থেকে দাবি আদায় হলে তারপরে যাবেন,
থাকবেন, থাকেন, বসে থাকেন।
আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, বসে থাকবেন। তবে আমরা কোনো আশ্বাস আছে বিশ্বাস করতেছি না, আমাদের সামনে যেগুলো ঘটতেছে প্রমাণ নিয়ে আমরা কথা বলতেছি, আমরা কোনো স্রোতে গা ভাসাচ্ছি না। সতেরো তারিখে উনিশ অক্টোবর ওই দুদিনের মধ্যে যা করা হয়েছে, এবার যদি তাই করা হইতো আমরা এটা মাইনে আসতাম না। আমরা আগে কমিটমেন্ট করছি, আপনি একজন সাধারণ কর্মচারী হিসেবে যে পরিশ্রম করছেন, আপনার চেয়ে আমি রফিক কম পরিশ্রম করি না।
আপনার দাবি আদায় হলে আমার দাবি আদায় হবে, ঠিক আছে? আচ্ছা, কথা ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন? ধন্যবাদ। আচ্ছা শুনেন, আমাদের যারা আহত হয়েছেন, আমাদের শাকিল ভাই আহত, সেই শাকিল ভাইয়ের চিকিৎসার জন্য আমাদের আইসিডি ডিপার্টমেন্ট থেকে পাঁচ হাজার টাকা অনুদান দিচ্ছে। দিয়ে গেল আইসিডি থেকে পাঁচ হাজার টাকা। ধন্যবাদ।
আগে উঠছে বিশ হাজার দুশো।
এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য এবং শান্তিপূর্ণ সমাবেশের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের সকল প্রিয় জনাব মাওলানা।
ধন্যবাদ আমাদের সকল সহযোদ্ধা সহকর্মী ভাই ও বোনেরা। আপনারা জানেন কিছুক্ষণের মধ্যে যে ঘোষণা আপনারা পেয়েছেন, আসলে চাইলেই কিন্তু টাইম শেষ হয়ে গেছে, সাড়ে তিনটা পর্যন্ত অফিস চলে, আর এখন ছয়টা বাজে, সকলে ইফতারের প্রয়োজন, আমরা সবাই ইফতার করব। তাই আমরা যে কাজ, আমরা আশ্বাস এবং বিশ্বাস দুইটা নিয়েই আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমরা যদি কিনা, আমরা তো বলছিলাম যে আমরা দৃশ্যমান কোনো কিছু না পাওয়া পর্যন্ত আমরা যাব না, সেটাই তো বলা হয়েছিল। আমরা দৃশ্যমানের জন্যই আমরা কিন্তু ওয়েট করতেছি, এবং এটা আপনারা সকলেই জানেন, আগামীকাল শুক্রবার, পরের দিন শনিবার। তাই এটা আপনাদের মাথায় রাখতে হবে, তাদেরকে সময় দিতে হবে। আর যে সময় একজন সচিব এখানে দাঁড়িয়ে জনসমক্ষে কথা বলে গেছেন, তার কথা অন্য অন্য মোড় হতে পারে না, ঠিক আছে? এবং এখানে আপনাদের অনেক news, T V channel, electric media, print media সবাই ছিল, সেই ক্ষেত্রে করে তারা লিখিত করবেন। তাই এখানে বিরুদ্ধে যাওয়ার কোনো প্রশ্ন নাই। আমরা মনে করি, যেহেতু রফিকে রফিক ভাই বলল আগামীকালকে রাতে সম্ভবত এই জিনিসটা কার্যক্রম করবে এবং সেই কাগজটা আমরা জমা দিব, দেওয়ার পরে আমরা সেখান থেকে যে কাগজটা পাবো সেটা আপনাদের কাছে উপস্থাপন করব। এখন যদি দুই দুই থেকে তিন দিন অথবা চার দিন সময় লাগে, তাহলে আপনারা কি চার পাঁচ দিন এখানে থাকবেন নাকি চলে যাবেন? এখন আমি আপনাদের বলি, আমাদের কাজ শেষ পর্যায়ে, যেহেতু আপনারা আজকে সারাদিন সকাল থেকে দেখতে পারতেছেন আমাদের কাজ পজিটিভ মনে করে আজকে এখানে রং বেরঙের লোক এবং আমরা সকলকেই এখানে দেখতে পাচ্ছি সকাল থেকে।
তাই আমি মনে করি ইফতারের টাইম আপনারা যেখান থেকে দূর দূরান্ত থেকে আসছেন সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সকলকেই সুন্দরভাবে বাড়িতে এবং এখানে যে ইফতার করে আপনারা সবাই চলে যাবেন। এবং এই প্রোগ্রামের না, এখানে আরেকটা কথা আছে, আমি মনে করি যদি কিনা আগামী সপ্তাহ মানে রবি সোম অফিস চলা অবস্থায় যদি কোনো ধরনের অফিস সরকার মহল থেকে আমাদের দৃশ্যমান আমাদের কাছে না আসে, তাহলে আবার ডাক দিব, সেই ডাকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার লোক আবার চলে আসবেন। তাই আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করে সকলের কাছে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছে। আমি মোহাম্মদ মাহবুবুর রহমান আনিস, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসেবে বলছি, ইনশাল্লাহ আমরা যে দাবি নিয়ে মাঠে নামছি সেই দাবি বাস্তবায়ন করে ইনশাল্লাহ করে দেব।